নমস্কার বন্ধুরা, আমার কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেককে প্রথমেই Good Farming ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তাপস সাহানা আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বর্তমানে রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠে কর্মরত। তো আপনারা, আমি আমার কর্মসূত্রে দক্ষিণ চব্বিশ পরগনায় আসার পরে আমি দেখলাম যে এই এরিয়ার বিস্তীর্ণ এলাকাতে পানের বরজ রয়েছে। আমার বাড়ি বর্ধমান জেলার জামালপুরে। তো বর্ধমান জেলায় সেভাবে আমি পানের বরজ দেখিনি, কিন্তু আমি মেদিনীপুরে বেশ কিছু জায়গায়, আমি একটা সময় টাটায় চাকরি করতাম, টাটা কেমিক্যালসে, তো ওখানে আমি প্রচুর পানের বরজ দেখেছি। আমি এখানেও প্রচুর পানের বরজ দেখেছি। আমি হুগলি জেলাতে কামারপুকুর যেতে যেতে ওখানে লক্ষ্য করেছি প্রচুর পানের বরজ রয়েছে। তো বন্ধুরা, আমি দুটো ঘরোয়া জিনিস বলছি। এই দুটো জিনিসে আপনার পান পাতার ফলিয়েজকে মানে আসমান জমিন মানে পরিবর্তন এনে দেবে, জৌলেসে আপনার পাল্টে যাবে। আপনারা পান পাতার মধ্যে আপনারা দুটো ঘরোয়া জিনিসকে স্প্রে করবেন সাত থেকে দশ দিন ছাড়া। আপনারা প্রতি একশো এম এল ডাবের জল দশ লিটার জলেতে গুলে আপনারা এটা স্প্রে করবেন। আর এর সাত থেকে দশ দিন পরে আপনারা দুধ, আমরা যে দুধ খাই গরুর দুধ, একশো এম এল গরুর দুধ কাঁচা দুধকে নিয়ে আপনারা একশো এম এল গরুর দুধকে নিয়ে সেই দুধটাকে আপনারা দশ লিটার জলে গুলে প্রতি সাত থেকে দশ দিন অন্তর আপনারা গাছে স্প্রে করবেন। অসম্ভব ভালো ফলিয়েজ আসবে। আমি দীর্ঘদিন ধরে ছাদ বাগানে ফুলের চাষ করতাম, সবজির চাষ করতাম, এটা আমি কিন্তু দীর্ঘদিন আগে থেকেই করি। এবং আমি দেখতাম যে যখন একটা কম্পিটিশানে আমি যখন করতাম তখন বোঝা যেত না, কিন্তু একটা শোয়ের মাঠে যখন কম্পিটিশানে আমার গাছকে নিয়ে গিয়ে ফেলতাম আর পাশাপাশি অনেকের গাছ যখন থাকতো, এই দুটো গাছের পাতার ফলিয়েজই আলাদা হতো। তো বন্ধুরা, সহজ জিনিস, ঘরোয়া জিনিস। কেন বলুন তো, এই ফলিয়েজটা তৈরির পিছনে লাগে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। আপনারা অবশ্যই মাটিতে আপনারা সার দেন, আপনারা বহু রকমের ভিটামিন স্প্রে করেন, তো আপনারা যে যা করছেন করুন। পরীক্ষা করার জন্য আমি শুধু আপনাদের বলবো কি, আপনারা ধারে দুটো বা তিনটে বা চারটে লাইন গাছে আপনারা অ্যাডিশনালি এইটা করুন।
আপনি এক দেড় মাসের ভিতরে আপনি নিজের ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো ছোট্ট একটা জিনিস খুব কাজে লাগবে আপনাদের। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করলাম। আপনাদের প্রত্যেকের থেকে একটা লাইক প্রত্যাশা করি। আর আপনারা যদি কোনো বিস্তারিতভাবে আপনারা, যেহেতু দেখুন পানকে মানুষ সরাসরি খায়, তো একটুখানি চেষ্টা করুন অর্গানিক্যাল ওয়েতে করার। তো যদি আপনাদের কোনো পার্টিকুলার বিষয়ে সমস্যা বা বিষয়ের জিনিস নিয়ে আপনাদের কাজকর্ম হয়ে দরকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে এবং আমার যে প্রতিষ্ঠান রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠ, সেখানের সাথে যোগাযোগ করবেন। এখানে বহু ধরনের জৈব জিনিস পাওয়া যায়, জীবাণু কালচার পাওয়া যায়। হ্যাঁ, এখানে ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, যেটা আপনার ধসা বা ছত্রাক জাতীয় রোগের বিরুদ্ধে কাজ করে, দারুণ রেজাল্ট। আপনারা সিউডোমোনাস ফ্লুরোসেন্স, যেটা ব্যাকটেরিয়ার উপরে কাজ করে, এছাড়া phosphate solubilising bacteria, potash solubilising bacteria, azotobacter, হ্যাঁ, এই ধরনের নানান ধরনের উপকারী জীবাণুর কালচার আপনারা আমাদের এই নিমপীঠে আমাদের এই অফিস থেকে পেতে পারেন। দাম বেশি নয়, মাত্র পনেরো টাকা একশো গ্রামের দাম। আর এই যে পিএসবি, কেএসবি, অ্যাজোটোব্যাক্টর, এই তিনটের একশো গ্রামের দাম চব্বিশ টাকা। এগুলো খুব উপকারী। আমি নিজে আমার আলু জমিতে প্রয়োগ করে ব্যাপক রেজাল্ট পেয়েছি। আলু জমিতে কি রেজাল্ট পেয়েছি তার উপরে আমার পুরনো ভিডিও করে দেওয়া আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আপনি মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে কি হবে, পুরনো ভিডিওগুলোকে আপনি পাবেন। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করুন কি না করুন সেটা আপনার বিষয়, হ্যাঁ, সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। আমার ভিডিওগুলো মন দিয়ে দেখুন এবং এগুলোকে কাজে লাগান। বিশেষ করে আপনারা যারা পান চাষ করছেন, আপনাদেরকে বারংবার বলবো, যেহেতু পান মানুষ সরাসরি খায়, তো এটা আপনাদের একটা বাড়তি দায়বদ্ধতা যে আপনার পানটা খেয়ে আরেকজন ব্যক্তি যেন পানহানির কারণ না হয়ে দাঁড়ায়। তো পান খেতে গিয়ে যদি প্রাণহানি হয়ে যায়, এর থেকে খারাপ কিছু আর হবে না। পান চাষি বন্ধুরা, আপনাদের যেটা বলবো যে ডাবের জলটা অপশনাল, ডাবের জলটা আপনি ব্যবহার করতেও পারেন, নাও পারেন। কেন, ডাবের জল মূলত ব্রাঞ্চিংগুলোকে খুব ভালো স্ট্রেনদেন করে। আপনার অন্য ফসল, যে ফসলগুলোয় আপনার যখন দেখবেন গাছ একটু মানে একটা সময় পরে তার শাখা প্রশাখা ছাড়াটা কমিয়ে দেয়, বন্ধ হয়ে যায়। পার্টিকুলারলি আমাদের বর্ধমান, হুগলি এই এই সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণে আপনার পটলের চাষ হয়, তো কি হয়, পটলের ফলনটাই তো নির্ভর করে তার ব্রাঞ্চের উপরে। তো যখন আপনার ব্রাঞ্চিংয়ের দরকার হবে তখন আপনি অবশ্যই একবারের জায়গায় দুবার আপনি ওই ডাবের জলটা স্প্রে করবেন। বাট পানের ক্ষেত্রে ডাবের জলটার দরকার নেই, কিন্তু আপনি মানে কম্পালসারি না, আপনি দিলে দিতেই পারেন, কোনো ক্ষতি হবে না। বাট দুধটা মাস্ট, দুধটাই আপনাকে একটা ম্যাজিক দেখাবে। তো বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে, অবশ্যই আপনি একটা লাইক করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো রাখবেন। নমস্কার।